ছবি না ভিডিও? ছবি।
ছবি।
ক্যামেরার সামনে
এই এই সবাই সরো, সবাই সরো।
সব সরে যাবে সব।
সাইডে চলে আসো উজ্জ্বল, এই সাইডে
শুধু এই উজ্জ্বল তুই ওই সাইডে যা,
হ্যাঁ,
নিচে বসো, নিচে বসো।
নিচে বসে যা, বসে যা।
দাদা পিছান, দাদা এই সাইডে চলে আসেন, চেয়ারটা নিয়ে।
এই চেয়ারটা সরা দাও। অসুবিধা নেই। দারুণ সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, উপরে এই ভাঙিস।
আচ্ছা বারিশ আপু,
তাহলে কি তিন ওকে তিনটাকে একটু চাপাবি?
ক্লোজ চলে আসো,
হ্যাঁ
এটা সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমি তো
ভাইয়া
মামা
ওই যে ইয়া ফোন ছুটতে হবে, তোমরা তো ফ্রেমে সবাই ভাই। এই যে হ্যাঁ, তোমাদের প্রত্যেকের হাতে যে ফোনগুলা, প্রত্যেকটা ফোনে থ্রি এক্স জুম আছে।
এই
না, লাইভ
এখন চলে, লাইভ চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমরা অত সামনে যাওয়ার তো দরকার নেই।
হ্যাঁ,
হ্যাঁ
রেডি?
রেডি?
লেন্সটা চেঞ্জ করো না, এটা রাখো এখানে।
যাচ্ছি বাপু। হ্যাঁ সুন্দর। ক্যামেরা ছাড়া অন্যদিকে লুক দিই সবাই একটু। মেয়েদের ওই ঝাঁপাতে সব না, কিছু করে ঝাঁপাতে সব। আর বসো, বসে যাও।
পারিস তুই হাসিস না, সবাই তো
এই হ্যাঁ সবাই সবাই অন্যদিকে লুক রাখি, খুব সুন্দর।
এই লাল গেঞ্জি
এখানে দেখো না, রেডি ওয়ান টু থ্রি। থাকবো সবাই, সবাই একটু ক্যামেরায় লুক দিই। সুন্দর।
চব্বিশ আমারটা
সবাই একটু থাকেন, একটু ছবিগুলো দেখেন, দাদাকে দেখেন।
নিচে বসো।
এই
হোয়াইট লাগে।
ছবিটা কিন্তু একটু অ্যাঙ্গেল করে মানে মানে
একটা দাদা, একটা টপ, একটা জাস্ট টপ নিয়ে একটা
এই তুই ছবি কি দেখছো? তিনের মুখে কিন্তু শ্যাডো পড়ছে লাইটে, চেক কর।
লাইট দিদির দিকে এদিকে বেশি আছে, এদিকে একটু কম আছে।
তাহলে ওরে তো বলবি ছবি এই শ্যাডো ছবি চালাবো কিভাবে? তা তুই একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল দেখতে, অ্যাঙ্গেল মাথা নিয়ে। হ্যাঁ দেখ, এটা ঠিক আছে, দেখ। হ্যাঁ এটা ঠিক আছে মনে হয়। দেখ এই ছবিটা এটা ওকে। তারপর চোখগুলো
যাচ্ছে রেডি?
দেখো আর একটু এদিকে অ্যাঙ্গেল দিবে, এটা এটা
রিয়াজ ভাই, রিয়াজ ভাই, রিয়াজ ভাই।
ক্লোজে চলে আসো দাদা, এখন কথা আগে তুমি ধরো, আমাকে দাও। দাদা তুমি চলে আসো, লাইভটা শেয়ার করো।
এবং খুবই ভালো আছে।
দাদা আমি
হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান আলহাম বেনারসির আজকে ব্রাইডাল শুট হচ্ছে গৌতম সাহা দাদার স্টাইলিং এ, এবং আমাদের জুয়েলারি কালেকশন গুলো দেখতেই পাচ্ছেন। আজকে আমাদের সাথে আছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদি, দেখতেই পাচ্ছেন।
কেমন
ধরো এটা ধরো সামনে।
সত্যি আমার আশেপাশে যে সুন্দরীরা আছে তাদেরকে দেখে আরো মনটা।
আমি একটু আমি একটু না, সত্যি কথা বলতে কি আমি একটু দুই থিমে রেখেছি, জাস্ট সব হচ্ছে মডেলদেরকে নিয়ে সবসময় করি। আর আজকে একজন নায়িকা নিয়েছি সাথে এবং একজন
বিবেক, এদিকে আসো, এটা ধরো।
আপনি দেখেন বারিশ মডেল, এবং বারিশ অনেক কিছুর সাথে জড়িত। ওদের হ্যাঁ, ওর সাথে তো মানে পাওয়াই যায় না ওকে। তারপর অনেক কষ্ট করে বারিশকে নিয়েছি। যাই হোক, আজকে শোটা খুব মজা করে সকাল দশটা থেকে
আজকে আমি বলবো যে ওরা মডেল না, আমার চোখে ওরা এক একটা না, কিন্তু ওরা না আসলে সিনেমায় কাজ করে না, এই জন্য ওদের শাস্তি হওয়া দরকার।
হ্যাঁ, আসলে সত্যি আপনার হবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই যে দেখাও আঁকি কত সুন্দর লাগছে। টিনো টিনো এখন বাংলাদেশে থাকে না, ও আমার খুব পছন্দের একজন মডেল, তো আমেরিকান থাকে। তা ওর জন্য আমার
আমরা আজকে এক্সক্লুসিভলি পেয়েছি ওনাকে, না?
হ্যাঁ এইটাই। এবং দিন দিনটা সবচেয়ে বড় বড় আমার খুব কাছে, সবাই আমার কাছে একটা, সবাইকে নিয়ে আমি মনে হচ্ছে পিকনিক করছি, একটা বিয়ের অনুষ্ঠান করছি, বিয়ের দাওয়াত নিয়ে।
আর বিয়ে বাড়িতে হচ্ছে আমাদের এই কাজটা।
হ্যাঁ
তো বিয়ে বাড়িকে অনেক thanks, সারাদিন পুরো রেস্টুরেন্ট আমরা বুক করে রেখেছি, মজার মজার খাবারও খেয়েছি।
হ্যাঁ, আমাদের হ্যাঁ। আর এটা জুয়েলারি হচ্ছে জুয়েলারিটা বলো।
Asia Jewels by Tasnuva Khan, ওদের শোরুমটা হচ্ছে পিঙ্ক সিটিতে এবং আমাদের সব মডেলদেরকে মেকওভার করেছে আজকে মনিরুল ইসলাম তুহিন। ওর মেকআপের পেজটা হচ্ছে দি মেকওভার প্লেস বাই তুহিন। ও যেহেতু ক্যামেরার সামনে আসে না তাই এখন আসছে না। তো আমরা এক এক করে শুনি, আমরা আখি আপুর কাছে শুনি।
হ্যাঁ,
আহ যেহেতু উনি এখান থেকে আছে, এখান থেকে ধরো। আপু, আজকের শুটটা নিয়ে যদি কিছু বলতেন, আলহাম বেনারসির ড্রেস পরে কেমন লাগছে?
আলহাম বেনারসি ড্রেসগুলো খুবই সুন্দর। আর আজকে আমি খুবই সুন্দর একটা ব্রাইডাল কালেকশন পরা। এটা একটা ব্রাইডের জন্য খুবই সুন্দর একটা কালেকশন, রেড কালার একটা লেহেঙ্গা, আর তার সাথে আমাকে খুবই সুন্দর একটা লুক, ব্রাইডাল লুক দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে খুবই একটা ট্রেন্ডি ট্রেডিশনাল একটা লুক। তো আমার বরাবর খুবই ভালো লেগেছে। আর ওনাদের শাড়ি কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই নাইস কালেকশন, আর কালারগুলো খুবই সুন্দর, লাইট টাইপের কালার আছে ওনাদের শাড়ি।
Thank you. আমরা আজকে বেড ব্রাইডকে পেয়ে গেলাম। এখন
ভাই, এটা একটু রাখেন তো ওই কোনায়।
আজকে আপুকে একটা পার্টি লুক দেওয়া হয়েছে, একটা ফ্যান্সি পার্টি লুক গাউনে উনি আছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, ওনাদের সবগুলো কালেকশন অনেক সুন্দর।
ছবি না ভিডিও? ছবি।
ছবি।
কিন্তু এগুলো
এই
এই সাইডে।
হ্যাঁ।
উজ্জ্বল, তুই ওই সাইডে যা, নিচে বসে যা, বসে যা।
নিচে বসো, নিচে বসে
দাদা পিছান, দাদা এখানে চলে আসেন, চেয়ারটা নিয়ে।
রেডি?
এই চেয়ারটা সরা দাও তো। হ্যাঁ, অসুবিধা নেই, কিন্তু তো দাঁড়ানোর স্টাইলটা সুন্দর হয়নি। হ্যাঁ, উপরে টুকটা এই ভাঙি।
আচ্ছা বারিশ আপু, আসলে ওনার আগে
দেখেন এখন।
তাহলে কি তিনকে লিন্ডাকে একটু চাপাবি?
তবে একটু চেঞ্জ চলে আসো।
হ্যাঁ
এটা সুন্দর, ঠিক আছে
হ্যাঁ, এইটা জিনিসটা পিছনে তো আমি তো দেখ, হ্যাঁ, তখন তো দেখতে পাচ্ছিস না ভাইয়া।
ভাইয়া। ভাইয়া।